গৌরীপুর পৌরসভা কর্তৃক প্রস্তাবিত তৃতীয় নগর অঞ্চল উন্নয়ন প্রকল্পের আওতায় চিহ্নিত উপপ্রকল্পের পরিবেশ, সামাজিক প্রভাব নির্ণয় ও সম্ভাব্যতা যাচাইয়ের লক্ষ্যে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। রোববার দুপুরে গৌরীপুর পৌরসভার আয়োজনে পৌরসভার সভাকক্ষে এই মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়।
আমরা অত্যন্ত আনন্দিত যে আমরা সিআরডিপি অর্থাৎ city region project development project থ্রিতে গৌরীপুর পৌরসভা অন্তর্ভুক্ত হয়েছে। সেই প্রকল্পটার মেয়াদ তিন থেকে পাঁচ বছর হতে পারে, এখনও এক এটা পাশ হয়নি। তবে আমরা আশাবাদী, light at end of tunnel, টানেলের শেষ পর্যন্ত আলো দেখা যাচ্ছে, আলো খুব বেশি দূরে নয়। ইনশাল্লাহ এই ডিসেম্বরে এই প্রকল্পটা একটিংয়ে পাশ হবে এবং ইনশাল্লাহ আমরা এটা এক্সিকিউশনের জানুয়ারি দু হাজার পঁচিশে যেতে পারবো। এবং গৌরীপুর পৌরসভা ইনশাল্লাহ একটা সুন্দর পৌরসভা হবে, একটা ভিন্ন মাত্রা উপলব্ধি করবে।
সভায় শহর সমন্বয় কমিটি ও সিটি রিজন ডেভেলপমেন্ট প্রজেক্ট টিমের সদস্যরা অংশগ্রহণ করেন। সভার শুরুতেই স্বাগত বক্তব্য দেন গৌরীপুর পৌরসভার মেয়র সৈয়দ রফিকুল ইসলাম।
ইনশাল্লাহ আমি অত্যন্ত আনন্দিত যে এই প্রকল্পটি হবে। প্রায় আমরা নাইনটি পার্সেন্ট নিশ্চিত, যদিও আমরা ইনশাল্লাহ এই এই পিরিয়ডে হয়তো কাজটি শুরু করতে পারবো। আমাদের যে টাইম আছে এই টাইমে হয়তো কাজটি শুরু করতে পারবো, ছয় মাস এক বছর করতেও পারবো, এমন হইতে পারে। আবার কোনো কারণে সরকারি বিষয় বিলম্বিত হইলে হয়তো এই গৌরীপুর পৌরবাসীর জন্য আমরা থাকবো না, চেয়ার তো থাকবে, লোক তো থাকবে, কিন্তু যেভাবে এটা অগ্রগতি হয়েছে এই গৌরীপুর পৌরবাসীর জন্য এই প্রকল্পটি অন্তত আপনার পঞ্চাশ ষাট কোটি টাকার কাজ করবে, পঞ্চাশ ষাট কোটি টাকার কাজ করবে। এটা আমাদের পৌরবাসী, এটা আমি না, আমি নাই এই চেয়ার, এরপরে কিন্তু কাজ হবে, চেয়ার তো আর খালি থাকবে না। এর জন্য যাই হোক, এটা তো সকলেরই আশা থাকে যে আমি যেহেতু এটা আমরা আমার সময় যেহেতু এটা শুরু হচ্ছে, আমরা চাই, পরিষদেও চাই যে আমরা জীবন আমরা টাইমে শেষ করব।
সভায় সিটি রিজন ডেভেলপমেন্ট প্রজেক্টের আওতায় গৌরীপুর পৌরসভা অন্তর্ভুক্ত হওয়ায় পৌর শহরের ষাটটি উন্নয়ন প্রকল্প বাস্তবায়নের কথা জানানো হয়। প্রস্তাবিত এসব প্রকল্পের মধ্যে রয়েছে রাস্তা ও ব্রিজ নির্মাণ, পুকুর সংস্কার এবং রাস্তা সম্প্রসারণের কাজ।
আপনাদের এই পৌরসভার নামটা আমাদের এই প্রকল্পে অন্তর্ভুক্ত করা হয়েছে এবং অন্তর্ভুক্তের ফলে আপনাদের বিভিন্ন ধরনের আপনারা কিছু প্রকল্প দিয়েছেন, সব উপপ্রকল্প, যে প্রকল্পের মধ্যে আছে রাস্তাঘাট আছে, ড্রেন আছে, কালভার্ট আছে, ব্রিজ আছে, পুকুর সংস্কার আছে, ইভেন আপনার রাস্তার যে প্রশস্তকরণ এই ব্যাপারটাও। আজকে আমরা আসছি সাতটা বিষয় নিয়ে আলোচনা করব, সাতটা প্রকল্প, এবং এই সাতটা প্রকল্পের মধ্যে রাস্তা আছে, ড্রেন আছে, পুকুর আছে, তারপরে আপনার ব্রিজ আছে এবং এটার সাথে রাস্তা সম্প্রসারণের কাজও আছে।
পৌরসভার সহকারী প্রকৌশলী মদন মোহন দাসের সঞ্চালনায় প্রকল্পের বিভিন্ন বিষয় নিয়ে বক্তব্য দেন সিটি রিজন ডেভেলপমেন্ট প্রজেক্ট টিমের সদস্য ও পৌরসভার কর্মকর্তারা।
ময়মনসিংহ অঞ্চলে ময়মনসিংহ, নেত্রকোনা, জামালপুর এই অঞ্চলে এই তিনটে জেলায় মোট পনেরোটা পৌরসভাকে নির্বাচন করা হয়েছে পরবর্তী সিআরডিপি থ্রি প্রজেক্টের জন্য। সেই পনেরোটা পৌরসভার মধ্যে গৌরীপুর একটা। প্রকল্পটা এখনো পাশ হয় নাই সরকার থেকে। আপনারা জানেন যে কোনো প্রকল্প সরকার থেকে পাশ হতে হয়, সেটা হয় নাই। তো এটা আপনাদের তালিতেই বোঝা গেল যে আপনারা সবাই খুশি যে এই প্রকল্পে এই পৌরসভাটা অন্তর্ভুক্ত হয়েছে এবং আপনাদের সার্বিক সহযোগিতায় আমরা অবশ্যই আশা করতে পারি এটা প্রকল্প পাশ হওয়া পর্যন্ত থাকবে এবং প্রকল্প পাশ হওয়ার সাথে সাথে এই প্রকল্পটাও, এই পৌরসভাও পাশ হয়ে যাবে ইনশাআল্লাহ।
বক্তারা বলেন, প্রকল্পগুলো বাস্তবায়নের পর গৌরীপুর পৌরসভা আরও সুন্দর ও বৈচিত্র্যময় হয়ে উঠবে।
এই ধরনের প্রোগ্রামে অংশগ্রহণ করেছি যে আমরা আমাদের উন্নয়নের পাশাপাশি আমাদের নিরাপত্তাটা খুব বেশি দরকার, কারণ আমার সকল কিছু উন্নয়ন হলো আমার নিরাপত্তা নাই, তাহলে কিন্তু এই উন্নয়নের কোনো মূল্যই থাকতেছে না। তাই আমি আর কোনো কথা বাড়াবো না। আমি এখানে যারা উপস্থিত আছেন গৌরীপুরে, বিশেষ করে জনপ্রতিনিধি যারা আছেন এবং সুধী সমাজ, সকলের কাছে উদাত্ত আহ্বান থাকবে যে যাতে আমরা যারা আইন শৃঙ্খলা বাহিনী আছি, যে ভবিষ্যতে আপনারা আমাদের সহযোগিতা করবেন অতীতে যেভাবে করে আসছেন, এই কামনাটাই করে আসবেন।
ম্যানেজার পপি এবং ম্যানেজার ব্র্যাকের প্রতিনিধি এখন পবিত্র টিকা থেকে পাঠ করবেন বাবু শ্যামল সরকার।